আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আমি বলতেছি, বাংলাদেশ থেকে অনেকে কিন্তু আমাকে ফাইল দেওয়ার জন্য বারবার নক করতেছেন। আমি বারবার বলতেছি, গত ভিডিওতেও কিন্তু বলছি, ভাই বাংলাদেশ থেকে ফাইল নেওয়া এই মুহূর্তে যাবে না, আপনারা ফাইল কোথাও জমা দিয়েন না। আমি কিন্তু বারবার বলতেছি, ঠিক আছে? কারণ বাংলাদেশ থেকে এই মুহূর্তে যে জটিলতার মধ্যে আমরা পড়ছি, আসলে আমি কিন্তু বারবারই বলি যে ভাই আপনারা বাংলাদেশ থেকে ফাইল জমা দিয়েন না। তারপরেও কিসের জন্য আপনারা ফাইল জমা দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, আমার মাথায় ধরে না। কেন আপনারা কি টাকা ব্লক করতে চান? আপনাদের এত টাকা হয়েছে, আপনাদের যদি এত টাকা হয় আপনারা কিসের জন্য ব্যবসায় বর্তমানে টাকাগুলো ব্লক করছেন না? ব্যবসা করুন, ব্যবসা থেকে কিছু টাকা পয়সা হয়তো আয় হতে পারে, অথবা আপনি জমিয়ে রাখুন, একটা সময় যখন আসবে, যখন ভালো সুযোগ সুবিধা হবে, তখন আপনারা ইউরোপের জন্য জমা দেন, বিশেষ করে রোমানিয়ার জন্য। তো যারা রোমানিয়াতে আসতে চান আমি তাদেরকে এটাই সাজেশন দেব, বাংলাদেশ থেকে, বাংলাদেশে যদি আপনি অবস্থানরত থাকেন, আল্লাহর বাস্তে আপনারা রোমানিয়ার জন্য ফাইল জমা দেওয়া থেকে বিরত থাকুন। আমি এর আগের ভিডিওতেও কিন্তু বারবার বলতেছি যে ভাই আপনারা এই মুহূর্তে ফাইলটা জমা দিয়েন না, তারপরেও আপনারা বারবার প্রশ্ন করতেছেন। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে এই মুহূর্তে জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। যারা আপনাদেরকে বলবে আপনার কিছুই করতে হবে না, আপনার কি বলে ইন্ডিয়াতে যেতে হবে না, অনেকে বলতেছে থাইল্যান্ড নাকি পাসপোর্ট পাঠাইয়া তারপরে ভিসা লাগাইয়া দিবে, ভাই এগুলা একটা চক্রান্ত, এগুলা একটা স্ক্যাম। আপনার টাকাটা নিবে হুদাই, আপনার টাকাটা নিয়ে নষ্ট করা ছাড়া আর কিছুই না। আর অধিকাংশ বাংলাদেশে কিন্তু ইয়ে চলতেছে, একজনের ওয়ার্ক পারমিট দিয়ে এটাকে এডিট করে আরও 10-12টা মনে করেন যে দেখাইতেছে যে আমরা ওয়ার্ক পারমিট নিয়ে চলে আসছি, এরকম। সো প্লিজ আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব, এই মুহূর্তে আপনারা এই ফাইল জমা দেওয়া থেকে বিরত থাকুন, ফাইল জমা দেওয়া থেকে বিরত থাকুন। এটাই আমার সবচেয়ে লাস্ট, প্রথম থেকেই বলতেছি, বাংলাদেশ থেকে ফাইল জমা দিয়েন না। এখন আসেন কিভাবে ওয়ার্ক পারমিট চিনবেন। যারা যারা ওয়ার্ক পারমিট পাইছেন অথবা বাংলাদেশেও যারা আছেন, আপনারা কিভাবে আসলে চেক করবেন। এখানে কিন্তু সিএনপি নাম্বার দিয়ে কিন্তু চেক করা যায়, সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আর কিভাবে ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পরে আপনি কিভাবে বুঝবেন এটা আসলে এডিট করা হয়েছে নাকি এডিট ছাড়া।
এটাও শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে থাকুন, বিস্তারিত আরও পাইবেন। আর যারা অন্যান্য দেশ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, বিশেষ করে আসলে যারা অন্যান্য দেশগুলোতে আছেন মিডল ইস্টের, এরা তাদের অবশ্যই ওয়ার্ক পারমিট এটা আসলে ফেক হওয়ার কথা না, কারণ খুবই কম। কারণ যারা এই কাজ করে, ওয়ার্ক পারমিট নিয়ে যারা কাজ করে, তারাও জানে যে এই জায়গাতে তো অনেক এমনিতেই তো ভিসা হবে। সো তাদের সাথে আসলে প্রতারণা করার কোনো সুযোগ নেই। তবে প্রতারণাটা বেশি হচ্ছে কিন্তু বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে প্রচুর স্ক্যাম হচ্ছে। সো প্লিজ আপনারা ইউরোপের যে কোনো দেশে, অন্যান্য দেশগুলো যাদের যে কনসুলেট টিম বাংলাদেশে আছে অথবা এমবাসি আছে, তাহলে আপনারা জমা দিন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো বিশেষ করে রোমানিয়া থেকে দূরে থাকবেন, ওকে? আর যারা এই টাকা পয়সা নিয়ে আবার রিটার্ন দিচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। আপনারা যাদের সাথে কন্ট্যাক্ট করছেন, বিশেষ করে এজেন্সি বা অনেকে ভাই ব্রাদার এখানে রোমানিয়াতে আছে, তাদের মাধ্যমে জমা দিচ্ছেন, তো তাদেরকে বলুন সহজভাবে টাকাটা রিটার্ন দেওয়ার জন্য বা ইয়ে করার জন্য। যদিও সময় নেয়, টাকা যদিও দেবে, এটা আমি বিশ্বাস করি যারা এই কাজ করতেছেন, টাকাটা মানে তাদের রিটার্ন করে দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব। তো এটাই ছিল। আর কোনো ধরনের সাহায্য সহযোগিতা এখানে আসার পরে যদি আসলে কেউ ওয়ার্ক পারমিট নিয়ে ঝামেলাতে পড়েন, তাহলে সেটার দিকেও আমি হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে, বর্তমানে যেহেতু স্পেনের একটা ভালো সুযোগ দিছে, আপনারা স্পেন চলে যেতে পারেন, এটা একটা সুবর্ণ সুযোগ। তবে বাংলাদেশ থেকে ফাইলটা জমা দিয়েন না, আমি বারবার এই ভিডিওতে কিন্তু বলতেছি, আপনাদেরকে হয়তো বিরক্তও লাগতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।